Good morning, ঘড়ি কাটা 8:10। Welcome back to my channel kaushoutuli কচুরিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালের নতুন ব্লগ নিয়ে হাজির। এখন একটু যাচ্ছি বাজারে, নিচে বাজার করে আনি, একটু মাছ নেবো, মাছ নেবো, দুধ নেবো, হচ্ছে গিয়ে কি বলে টিফিন। চলো গাইস, স্কিপ না করে দেখতে থাকো। চলে আসলাম টিফিন নিতে, নিচ্ছি হচ্ছে ক্লাব কচুরি। এখান থেকে মাছ নিলাম, মাছ নিয়ে এবার হলুদ নেবো, হলুদ বলছি একটা হলুদের প্যাকেট দাও না। 100 কত? 100 দাও। এই যে এখান থেকে এই মাছ নিই, আর বাজারে গেলাম না, বাজার থেকে নিই আর পাড়ার এখানে দোকান থেকে। চলো।
এখন কটা বাজে? 9:35। আর সকালের খাবার নিয়ে আসলাম। দাদাভাই তো বাজারে গেল, তোমাদের তো দেখালো। ক্লাব কচুরি এনেছে, চা আর তরকারিও তো নিজে মহা আনন্দে খেয়ে যাচ্ছে। আর ছেলে শুয়ে আছে। ছেলে একটু পড়া লিখে নিল, লিখে এবার একটু রেস্ট। এরম পড়াশোনা কেউ করেছো তোমরা? মানে 10 মিনিট 20 মিনিট পর পর ব্রেক দিতে হয়, নাহলে গাড়ি চলে না। তা চলো আজকে রান্না করব সজনা ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করব, আর উচ্ছে কুমড়ো একটু ভাজবো। আর দাদাভাইকে ভাজাভুজি করে দিয়েছি, আর মাছ ভাজা বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে, দাদাভাই নিয়ে চলে যাবে, একটু আচারের তেল দিয়ে নিয়ে চলে যাবে, কেন মাছের ঝোল হতে হতে দেরি হয়ে যাবে, ওর তো 10টার সময় বেরাবে, হবে না। চলো ঝটপট করে আমি কাজগুলো করে নিই, তারপর আবার তোমাদের সাথে আসছি বক বক করতে। ততক্ষণ পর্যন্ত তোমরা স্কিপ না করে আমার ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো। চলে আসলাম এবার রান্নাঘরে, এবার রান্নাটা সেরে নেব। আর এদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে উচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, উচ্ছে ভাজা করবো, কুমড়ো উচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এটা। আর এখানে সজনা ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করবো, মানে একটু খুব পাতলা হবে না আর খুব আবার গা মাখাও হবে না। তাই এখানে মাছের ঝোলটা করে নিই। ছেলেও চলে গেছে, দাদাভাই চলে গেছে, দাদাভাইকে তো ভাজাভুজি করে দিয়েছি, ও নিয়ে চলে গেছে। আর এখানে আমাদের মাছের ঝোলটা একেবারে দুবেলার জন্য করে নিচ্ছি।
আর এখানটায় মাছ ভেজে রেখে দিয়েছি। এখানটা একটু মশলা করে নিয়েছি, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, আর একটু গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে মাছের ঝোলটা করবো। কাল তো সারাদিন বৃষ্টি হলো, একটুও জিনিসপত্র শুকায়নি। আজকে টানা রোদ উঠেছে আর আমি সব জিনিসপত্র সব মেলে দিয়েছি। দেখো, এক টানা রোদে সব শুকিয়ে যাবে। আর এখানে মাছের ঝোল আমার রেডি। একটু ফুটলে নামিয়ে দেবো, একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। চিমনির যে আওয়াজ হচ্ছে, ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। একটু আজকে পাতলা পাতলাই করেছি, কারণ হচ্ছে এক তরকারি ভাত তো। আর এখানে একটু ধনে পাতা দেবো, আর একটু গন্ধরাজ লেবু কালকে এনেছি বাজার থেকে, একটু গন্ধরাজ লেবু এর মধ্যে দিয়ে, ও পাতলা ঝোলের সাথে গন্ধরাজ লেবু কার না ভালো লাগে বলো। এখন ঘড়ির কাঁটায় হচ্ছে 2:20, আর ছেলে চলে আসলো, ওদের 4 পিরিয়ড হয়েছে। তা উচ্ছে, কুমড়ো, আলু, এই আলু না পেঁয়াজ দিয়ে তো ভেজেছি। এই দেখো গন্ধরাজ লেবু নিয়েছি, আমার পটল ভাজা, ছেলের হচ্ছে বেগুন ভাজা, আর এই যে মাছের ঝোল, আজকে পাতলা মাছের ঝোল। তা দিয়ে দেবো ছেলেকে এখন। সজনা ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করেছি, একদম গরমের সময় পাতলা পাতলা ঝোল আলু। চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর ওখানে তো কাকুকে আজকে ডিসচার্জ করে দিচ্ছে, তা ছেলে, বড় কাকিমা আর সুন্দর কাকু এই তিনজনা যাচ্ছে এখন আনতে কাকু। ছেলে তো চলে গেল কাকুকে আনতে। আর ফেসবুকে কাজ করতে করতে পাচ্ছিল প্রচুর ঘুম, তা নিয়ে আসলাম কি বলতো একটু আচার, আচার খাবো, একটু ঘুমটা ছাড়াবো, তারপরে আবার ফেসবুকে শর্ট ছাড়বো। তা চলো আচার টপ করে খেয়ে নিই। কী কী আচার নিয়েছি বলো তো? চালতার আচার আর আমশি, দুটো আচার কালকে মেলা থেকে নিয়ে এসেছিলাম, ওই আচার। এত হাঁচি হচ্ছে, লাস্টে সুন্দর কাকু একটু হাঁচির ওষুধ দিল, ওষুধ খেলাম। আর বড় কাকুকে তো ঘরে চলে আসলো বড় কাকু, আর ছেলে চলে গেল পড়তে। ও প্রথমে বলেছিল যে যদি লেট হয় তাহলে আমি আজকে পড়তে যাবো না, ম্যামকেও সেইভাবে বলাই ছিল। তা ও চলে এসেছে, 4:45টার মধ্যে চলে এসেছে। তাই বললাম তাহলে পড়তে চলে যা, পড়াটা কামাই করিস না। আর দাদাভাই ঢুকলো এই মাত্র, মানে এখন বাজে 7:35, এই 7:30টায় ঢুকলো। তা দাদাভাইকে দিয়ে দিয়েছি।
এই যে আমার মুড়িটা ছিল, সেইটা অনেক দিনের মুড়ি, এক সপ্তাহ হয়ে যাবে না, ওই খেতে খেতে আর ভালো লাগছিল না খেতে, কৌটোর মধ্যে রেখে দিয়েছিলাম। ওইটাকেই আজকে কড়ার মধ্যে, গরম কড়ার মধ্যে একটু নেড়ে চেড়ে একদম শক্ত করে নিয়েছি। আর দাদাভাইকে বললাম কী দেবো, বললাম মুড়ি চানাচুর দাও, তা মুড়ি চানাচুর দিয়ে দিলাম। এই চা এখন আমার পুরো আর নাক টাক পুরো ধরে রয়েছে, তা একটু চা খেয়ে নিই। খেয়ে আর রাত্রেবেলা আজকে কিছু করার নেই, মাছের ঝোল তো রয়েছে, শুধু একটু ভাত করব, দেরি আছে ভাত করতে। আর ছেলে আসুক পরে, তারপরে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর আমাদের ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাদের পাশে থেকো, সাথে থেকো।
প্রায় 10টা 20 বাজে, খেতে বসে গেছি। দেখো বেশি কিছু না, সেই দুপুরে খাবারই দিদিভাই করেছে, ভাত আর মাছের ঝোল, সজনে ডাঁটা আলু দিয়ে, সিম্পল একদম ঝোল। আর এইখানে ছেলে আনলো হচ্ছে পেঁয়াজ। আর এই দেখো দেখি বাবা, ও বাবা, নিজের জন্য আবার কোল্ড ড্রিঙ্কস গরম করেছে, গরম করে খাবে।
বাবু ওইটা এখন খাস না।
চলো গাইস খাওয়া দাওয়া করে নি। দেখা দিদিভাই পুরো রেডি আছে, দিদিভাই পুরো রেডি, মুখটা পুরো শুকিয়ে গেছে, গলাটা শুকিয়ে শুকিয়ে আসছে, শুধু ভাতটা নেবে না। কী হলো? ও দিদিভাই মাথা নাড়াচ্ছে। চলো গাইস দেখা হবে আবার কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, সুস্থ থাকো, ভালো খাও। টাটা।
টাটা।